আজকে আমাদের মোমো হবে, তাই আমি আর ময়দা মাখাচ্ছি মোমোর জন্য। দেখো ময়দা মাখাচ্ছি, অনেকটাই ময়দা মাখাচ্ছি আমরা, আমাদের অনেক বাড়ির লোক তো, ময়দা মাখানো হয়ে গেছে। তারপরে মা রসুন আদা পেঁয়াজকে গ্রেট করছে, গ্রেট করে ওই কিমার মধ্যে ওটাকে ভেজে নেবে, কারণ আমরা কাঁচা কেউ খাই না তো, তাই আমরা ভেজেই নেবো। তারপরে ভেজে তোমাদের সাথে তখন আবার দেখা হচ্ছে। দেখো এবারে ভালো করে দেখাচ্ছি, আদা পেঁয়াজকে এবার গ্রেট করছে ভালো করে, ভালো করে দেখাচ্ছি। এটা কুচিয়ে নিলেও হয়, আমরা গ্রেট করে নিচ্ছি। তারপরে ময়দাটা লেচি মা এ করে নিচ্ছে, গুলি গুলি করে নিচ্ছে। আমি লেচি করবো এবার, লেচি করে ছোটো ছোটো করতে পারো তোমরা, বড় বড়ও করতে পারো। আমরা তো একটু বড় বড় করি, তাই আমাদের শেপটাও ভালো হয় না। গোল গোল করে নিয়েছি, গোল করে পেঁয়াজ আদা আর রসুনটাকে ভেজে নিচ্ছে ভালো করে। ভাজা হয়ে গেলে তারপরে মাংসর কিমাটা দিয়ে দেবে এর উপরে। মাংসর কিমাটা দেওয়া হয়ে গেলে দেখো মাংসর কিমা করে নিয়েছে, এটা মাংসর কিমা। তারপর গোলমরিচ গুঁড়োটাকে গুঁড়ো করে নিচ্ছে, গোলমরিচটাকে ভেজে গুঁড়ো করে নিচ্ছে। তারপরে মাংসর কিমাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আমি নাড়তে পারছিলাম, এক হাতে ফোন ধরে আছে, এক হাতে আছি তো, ওই জন্য নাড়তে পারছিলাম না। তারপরে গোল গোল করে লুচির মতো করে তারপরে শেপ করে নেবো। শেপটা দেখে তোমরা কেউ প্লিজ কিছু মনে করো না, আমরা পারি না তো অমন করেই করতে পারি। আর একটা লুচির মতো করে নিচ্ছে। তারপরে এবার শেপটা দেবো, শেপটা দ্বারাও দিচ্ছি আমরা। এই দেখো শেপ এমন করে দিচ্ছি। অনেকগুলো লুচি বেলা হয়ে গেছে, লুচির মতো করে বেলে তারপরে পুর দিয়ে ওর ভিতরে শেপ করে নিচ্ছি। শেপ করা হয়ে গেছে। এবার এবার স্টিমে দেবো। এটা স্টিমে দেওয়ার সময় দেখা হচ্ছে, দেখো স্টিমে দিচ্ছি, আমি দিচ্ছিলাম প্রথমে প্রচুর তাপ লাগছিলো বলে আমি চলে এসেছি, আর ফোনের ক্যামেরাটা তো ঝাপসা ঝাপসা হয়ে যাচ্ছিলো তাপেতে। তারপরে স্টিমে দেওয়া হয়ে যেতে তারপর তারপর ভিডিওটা স্টার্ট করানো স্টিমে দেওয়ার পর একবারে খাওয়ার সময় স্টার্ট করেছি। কেমন হয়েছে একটু কমেন্ট করে জানিও প্লিজ।